আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণী বাংলা প্রথম যে সপ্তবর্ণা এই সাবজেক্টের যে তোমাদের অনুশীলনী এবং প্রথম থেকে গদ্য এবং কবিতাগুলো প্রত্যেকটি তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের যে সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা যে সমাধান করব প্লেলিস্ট আকারে তোমাদের প্রত্যেকটি ভিডিও দেওয়া হবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। প্রথমেই আজকের এই ভিডিওতে আমরা দেখব যে গদ্য কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর, এটি আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের যে প্রশ্ন কাঠামোটি সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নেব যে কাবুলিওয়ালা, আর তারপরে দেখব আমরা কবিতা। প্রত্যেকটি সিরিয়াল আকারে আমাদের প্লেলিস্টে ভিডিও দেওয়া থাকবে। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা দেখে নেই যে কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে আমরা এই বোঝার স্বার্থে আমরা যে প্রথমে আমরা বিস্তারিত এই সবগুলো লাইন বাই লাইন আমরা পড়ে নেব। যে আমার ৫ বছর বয়সের ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। সকালবেলা আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদের যে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়াই যে আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কোয়া বলছিল, সে কিচ্ছু জানে না, না সে আমার লিখবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের দ্বারে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার দ্বারে ছুটিয়া গেল এবং যে চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। তার পরবর্তী যে দ্বিতীয় পৃষ্ঠা হচ্ছে যে ময়লা যে ঢিলা কাপড় পরা, যে পাগড়ি, মাথায় টুপি, ঝুলি ঘাড়ে, হাতে গোটা ২-৪ আঙ্গুলের বাক্স, এক লম্বা যে কাবুলিওয়ালার যে পথ দিয়া যাইতেছিল, তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত, তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। মিনির চিৎকারে যেমনই কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল, তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। মানে সে কাবুলিওয়ালাটি দৌড় দিল, তারপরে আর তাকে দেখা গেল না। তাহার মনের মধ্যে যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দুটো চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। যেমন তার কাঁধে এরকম ঝুলি থাকতে পারে, এরকম ঝুলির ভিতরে মানবদেহ যে এরকম থাকতে পারে, সে এটি ভাবিল।
তারপর হচ্ছে আমি মিনির অমূলক ভয় ভাঙ্গাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনিলাম। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। কাবুলিওয়ালা ঝুলির মধ্য হইতে কিসমিস খুবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল। সে কিছুতেই লইল না, দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল। প্রথম পরিচয়টা এমনইভাবে গেল। কিছুদিন পর একদিন সকালবেলা যে বাড়ি হইতে যে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপস্থ যে বেঞ্চির উপর যে বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্যমুখে যে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত যে ব্যক্ত করিতেছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের যে অভিজ্ঞতায় যে বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই। আবার দেখি তাহার যে ক্ষুদ্র আঁচল বাদাম কিসমিসে পরিপূর্ণ। সংবাদ পাইলাম যে কাবুলিওয়ালার যে সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইছে। যে আগে মিনি ভাবতো কি যে কাবুলিওয়ালার যে ব্যাগের মধ্যে যে থলের মধ্যে যে মানবদেহ পাওয়া যেত, এখন দেখে যে কিসমিস বাদাম এগুলো। দেখিলাম এই দুটি যে বন্ধুর মধ্যে গুটিকতক যে বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে, যথা রহমতকে যে দেখিবা মাত্র আমার কন্যা হাসিয়া হাসতে যে জিজ্ঞাসা করিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, তোমার ওই ঝুলির ভিতর কি? রহমত একটা অনাবশ্যক যে চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর দিল যে হাতি। বলল সে এই ঝুলির ভিতর কি? সে বলল কি হাতি। যে উহাদের মধ্যে আরো একটা কথা প্রচলিত ছিল, যেমন রহমত মিনিকে বলিত যে খুকি, তুমি যে শ্বশুরবাড়ি কখনো যাবে না। এ কথাটা কখনো যে কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার যে স্বভাব বিরুদ্ধ। সে উল্টিয়া জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুরবাড়ি যাবে কি? রহমত কাল্পনিক যে শ্বশুরের প্রতি যে প্রকাণ্ড মোটা যে মুষ্টি আস্ফালন করিয়া বলিত যে আমি শ্বশুরকে মারবে। শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুর্ব্যবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় যে ছিলেন না, তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বরাবর অনুরোধ করিয়াছিলেন। একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রফশিট যে যেমন সংশোধন করিতেছি, এমন সময় রাস্তার ভারী একটা গোল শোনা গেল।
চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে, তাহার ৫০ কৌতূহলী ছেলের দল চলিয়াছে। আমি ধারের বাহিরে গিয়ে যে পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি, যে কিয়দংশ যে তাহার যে কাছে কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম সে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের যে জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত যে মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বসচা করিতে করিতে রহমত তাহাকে একটি ছুরি বসাইয়া দিয়াছে। রহমত সেই মিথ্যাবাদীদের উদ্দেশ্যে নানারূপ হাস্যাব্য গালি দিতেছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। তারপর হচ্ছে যে রহমতের মুখ মুহূর্তের মধ্যে যে কৌতুকহাস্য যে প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি শ্বশুরবাড়ি যাবে কি? রহমত হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে। যে সাংঘাতিক আঘাত করা অপরাধ কয়েক বছর রহমতকে কারাদণ্ড হইল, তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম। কত বৎসর কাটিয়া গেল, যে কত বৎসর কাটিয়া গেল, আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতে আজ আমার যে মিনির। আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসেব দেখিতেছি, এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল। আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না, তাহার সে ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম। কহিলাম, কি রে রহমত, কবে আসিলি? সে কহিল যে কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পেয়েছি। আমার ইচ্ছে করিতে লাগিল যে আজিকার এই শুভদিনে এই লোকটা এখানে হইতে গেলেই ভালো হয়, এখান থেকে যে বের হইতেই যে ভালো হয়। আমি তাহাকে কহিলাম যে আজ আমাদের বাড়িতে একটি কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। সে আবার যে কাবুলিওয়ালাকে যে বিদায় দিতে চাহিতে লাগিল। যে কথাটা শুনিয়া সে তৎক্ষণাৎ যে চলিয়া যাইতে উদ্যত হইল। অবশেষে দরজার কাছে গিয়ে একটু ইতস্তত করিয়া যে কহিল যে খুকিকে একবার দেখিতে পাইব নাকি? আমি কহিলাম যে আজ বাড়িতে আজ কাজ আছে, আজ কাহারও সহিত দেখা করিতে পারিবে না, সে না করে দিছে।
সে যেন কিছু ক্ষুণ্ণ হইল যে শুদ্ধভাবে দাঁড়াইয়া একবার স্থিরদৃষ্টিতে যে আমার মুখের দিকে চাহিল, তারপরে বাবু সেলাম বলিয়া দ্বারের বাহির হইয়া গেল। আবার মনে কেমন যে একটু ব্যথা বোধ হইল, মনে করিতেছি যে তাহাকে ফিরিয়া ডাকিব, এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসিতেছে। যে কাছে আসিয়া যে কহিল, এই আঙুর এবং কিঞ্চিৎ কিশমিশ বাদাম খুকির জন্য আনিছিলাম, তাহাকে দিবেন। যে আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল, কহিল যে আপনার বহুত দয়া, আমার চিরকাল স্মরণ থাকিবে, যে আমাকে পয়সা দিবেন না। বাবু, তোমার যেমন একটি লড়কি আছে তেমনি দেশে আমারও একটি যে লড়কি আছে। আমি তাহারই যে মুখখানি স্মরণ করিয়া তোমার যে খুকির জন্য কিছু কিছু যে মেওয়া হাতে লইয়া আসি, যে আমি তো সওদা করিতে আসি না। এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে যে কোথা হইতে এক টুকরা যে ময়লা কাগজ বাহির করিল, বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে যে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল। দেখিলাম কাগজের উপর একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে যেমন যে তেলের ছবি নহে, আবার হাতের খানিকটা বোসা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু যে বুকের কাছে লইয়া যে রহমত প্রতি বৎসর কলকাতায় রাস্তার মেওয়া বেচিতে আসে, দেখিয়া আমার চোখ যে ছলমল করিয়া আসিল। সেই হস্তচিহ্ন যে আমবাই মিনিকে স্মরণ করিয়া দিল যে, কিন্তু আমি কিছু তো কর্ণপাত করিলাম না। যে রাঙাচেলি যে করা, কপালে চন্দন আঁকা বুড়িবেশিনী যেমন মিনি সচ্ছলভাবে যে আমার কাছে আসিয়া দাঁড়াইল, তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা যে থম মতো যে খাইয়া গেল, যে থতমত খাইয়া গেল, তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খুকি, তুমি শ্বশুরবাড়ি যাবিস? তারপর কাবুলিওয়ালার সহিত মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হয়েছিল সেই দিনের কথা মনে পড়িল। মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘশ্বাস নিয়ে ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটি ইতিমধ্যে এইরূপ বড় হইয়াছে। আমি এতখানি নোট লইয়া তাহাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। যে আমরা এই কাবুলিওয়ালা যে গদ্যটি আমরা মোটামুটি যে বুঝলাম যে কাবুলিওয়ালা যে প্রথমেই মিনি ভাবতো যে তার থলির মধ্যে কি যে মানব এরকম, পরে ভাবলো যে খেজুর গুড় এরকম। আর কাবুলিওয়ালার কি একটি মেয়ে ছিল যে তার মুহূর্তই। এখন আমরা দেখে নেই যে শব্দার্থ টিকা যে দারোয়ান।
যে দারুণ হচ্ছে দারোয়ান শব্দের হচ্ছে উচ্চারণ ভেদ, যে কাবুল আফগানিস্তানের রাজধানী, কাবুল হচ্ছে কি আফগানিস্তানের রাজধানী। আর কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা হচ্ছে কাবুলের অধিবাসী। অতীতে কাবুলের অনেক লোক নানা কাজে এদেশে নিয়মিত যাতায়াত করত, এটাকে বলা হয় যে কাবুলিওয়ালা। দণ্ড হচ্ছে যে মুহূর্ত, যে নভেল হচ্ছে উপন্যাস। সপ্তদশ হচ্ছে যে 17, পরিচ্ছেদ হচ্ছে অধ্যায়, পার্শ্বে হচ্ছে পাশে, কন্যারত্ন কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। ভাবোদয় হচ্ছে ভাবের উদয়, মানে চিন্তা বা ভাবনা জাগা। ঊর্ধ্বশ্বাসে হচ্ছে অতি দুর্গ ভেগে, যে অন্তঃপুর হচ্ছে বাহির বাড়ির ভিতরের অংশ, যে অভিপ্রায় হচ্ছে ইচ্ছা। খুবানি হচ্ছে বাদাম জাতীয় ফল। দুহিতা হচ্ছে কন্যা, আর দ্বার হচ্ছে দরজা। সমীপস্থ হচ্ছে নিকটে কাছে, যে অনার্গল, যে অনর্গল হচ্ছে অবিরাম, অনবরত, যে সাহাস্যমুখ হচ্ছে হাসিমুখ। পঞ্চবার্ষিকী হচ্ছে 5 বছর বয়সী। প্রুফ শিট হচ্ছে যে কোনো লেখার ছাপার আগে বানান, বাক্য, জ্যোতিষ্ণ এসব হচ্ছে যে সংশোধনের জন্য মুদ্রিত পত্র। যে মেওয়া হচ্ছে ডালিম, আঙ্গুর, বাদাম প্রভৃতি এগুলো ফলকে বলা হয় যে মেওয়া। বা এই শব্দার্থগুলো দেখে নিলাম। আর তারপর হচ্ছে পাঠের উদ্দেশ্য হচ্ছে যে আমরা হচ্ছে বাংলা ভাষা সাধুরীতি সাহিত্য পাঠে অনুপ্রাণিত করা। আর পাঠ পরিচিত হচ্ছে ভিন্ন সংস্কৃতি বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ আনন্দ ভালোবাসা অনুভূতি অনেকাংশেই যে এক কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের যে মরুপর্বতের রুক্ষ যে প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং একজন বাঙালি পিতার ভিতরে স্নেহপ্রবণ যে মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন এই কাবুলিওয়ালা। আর তারপর হচ্ছে লেখক পরিচিত হচ্ছে যে দেশের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্বসভায় বাংলা সাহিত্যে এবং যে ভাষা সাহিত্যকে মর্যাদা আসনে প্রতিষ্ঠিত করেছেন তিনি হলেন যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি যে 1861 খ্রিস্টাব্দের 7ই মে এবং 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ যে কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের আজকে এ পর্যন্ত পৃষ্ঠা 6 পর্যন্ত আমরা বিস্তারিত আলোচনা করে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কর্ম অনুশীলন এবং বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে, সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।